আজকে আমাদের পাগলাতে শুট পড়েছে, এটা আমাদের ডাইরেক্টর দেখে দেন।
এই নাও, অ্যাকশন।
বান্ধবী, ভাব তোর কাছে দুটো হাত আছে।
হুম, তো আমার কাছে একা আছে, আমি বলতে পারছি না।
ডায়লগ ভুলে গেছে আমাদের এই যে নায়িকা আর আমাদের এই যে হিরোকে দেখে লাও। একটু হাই করো জাহাঙ্গীর দা, হাই করতে বলেছি, হাই।
জাহাঙ্গীর স্যার, প্লিজ জাহাঙ্গীর স্যার হবে।
ওই হলো স্যার। ডালিম কোথায়? ডালিমকে দেখতে পাওয়া যাচ্ছে না।
না না না, আবার না,
তো ভিডিওর শুটিং চলছে আমাদের এখানে। জায়গাটা মোটামুটি তোমরা সবাই চিনো আশা করে।
অ্যাকশন।
বান্ধবী, ভাব তোর কাছে দুটো হাত আছে, দিস না ক।
ভিডিও চলছে। কিভাবে গলা ধরে মারছে দেখো,
হাসবে না, হাসবে না। হ্যাঁ,
গলা ধরে কিভাবে মেয়েটাকে মারলো ছেলেটা। ভিডিও শুট চলছে আমাদের এখন।
তোমাদের যদি ইচ্ছা থাকে চলে আসো আমাদের টিমে।
আরেকটা আরেকটা স্ক্রিপ্ট শুনবে? হ্যাঁ জি।
স্যারের সাথে যোগাযোগ করবা, ঠিক আছে? আমার সাথে না, স্যারের সাথে।
আচ্ছা, তুমি এত মোটা কেন কও গো?